নেক্সট।
20 দিনের মধ্যে আমার ডেলিভারি ডেট, আমার বাচ্চা হবে, হ্যাঁ।
20 দিনের মধ্যে তোর ডেলিভারি ডেট হলে তুই অনেক সাংঘাতিক মারানির হুতকলের কাছে কিল্লে দিয়ে আইছত?
তো এর মধ্যে আসছি দেখতে।
দেখতে আইছত না দেখাতে আইছত? হ্যাঁ, মানুষের কেন আসলে কি বোকা আইছত কেন? সমাজটার যে কেন নোংরা বানা আলাইছত?
কারণ আমার হাজবেন্ড কালকে দেখে গেছে।
তোর হাজবেন্ডে কাইলে কেন দেখি গেছে, এই জন্য তুই এই যে দেখাতেই আইছত কেন?
সবাই খোলামেলা পোশাক পরে, কিন্তু সবাই ভাইরাল হতে পারে না।
কিন্তু বাবুরে ইয়ে হয়েছে কি গেছি কথা বুঝিনি, ব্যাকের সামনে কেন যত ধরনের কেন উলঙ্গ, যত ধরনের ল্যাংটা হওয়ার দরকার ইয়ে হয়েছে, ইয়ার লেগে গান বাইরে যে গেছে, ইয়ে তো সমাজের বাইরে।
এটা অবশ্যই বিয়ে করা উচিত।
অবশ্যই যদি বিয়ে করা উচিত কেন হেলে বিয়ে করেন না কিলে? হ্যাঁ, আড়ি আড়ি কিলে কেন ফরকি আর হাঙ্গাইয়া টোকান ঘটনা কি, কিতা সমস্যা কিতা?
আর বিয়ে অবশ্যই করা উচিত।
বারবার একটা কথা কইছে, এমন একটা সোয়ার ডিম জান কিডনি কুডনি সব খুলি হরি যাই ইয়ানোর মধ্যে।
তো জীবন সঙ্গী তো একটা সময় পরে যে লাগে।
মানুষের অসহায় হলাইন হগলে কেন জীবনটার শুষি খাইয়া লাই, তারপরে নি তোরা কেন বিয়ে করবি? হ্যাঁ, আর বিয়ে যত শূন্য তো বিয়ে করিস না।